সবাইকে আমার নতুন একটি ভিডিওতে স্বাগতম। আজকে আমি কথা বলবো গ্রাম বাংলার ঐতিহ্যবাহী একটি গ্রাম মান্দারবন গ্রাম। এটির অবস্থান হলো পটুয়াখালী জেলার বাউফল থানার এক নং কাশিপাড়ার ইউনিয়নের ভিতরে মান্দারবন গ্রাম। অপরূপ সৌন্দর্যে ভরপুর এই সবুজ শ্যামলে ঘেরা মান্দারবন গ্রাম। এই মান্দারবন গ্রামের মানুষের জীবন চাহিদার জন্য মূল উৎস হলো কৃষি। এখানকার মানুষ বিভিন্ন সিজন অনুযায়ী বিভিন্ন ফসলাদি চাষ করে থাকে, যেমন ধানের সিজনে ধান, কলই শাক, ডাল, বিভিন্ন ফসলাদি এরা নিজেরাই চাষ করে থাকে এবং তারা তাদের নিজের জীবন চাহিদা নিজেরাই পূরণ করতে সক্ষম। এবং এখানকার মানুষেরা খুবই কর্মঠ এবং তারা হাড় ভাঙা পরিশ্রম করতে পারে, নিজেদের পরিবার এবং পরিজনকে রক্ষা করতে পারে। এখানকার মানুষেরা গরু, বাছুর, ছাগল সমস্ত কিছু লালন পালন করে এবং এই গ্রামটি অনেকটা ছোট হলেও এই গ্রামের ভিতরে রয়েছে বিপুল পরিমাণ সৌন্দর্য। এই মান্দারবন গ্রামটি দুই পাশে দুইটি খাল দ্বারা আবৃত এবং খালের এক পাশে রয়েছে পাকডাল গ্রাম এবং অপর পাশে রয়েছে কারখানা গ্রাম। এবং এখানকার অধিকাংশ মানুই মানুষই কারখানা এবং পাকডাল গ্রাম থেকে মাধ্যমিক শিক্ষা অর্জন করে থাকে। এবং এই মান্দারবন গ্রামটিতে রয়েছে একটি বাজার, সেই বাজারটির নাম হলো খাজুরতলা বাজার।
খাজুরতলা বাজারটি আগে অনেক জাঁকজমক ছিল এবং এখানে দূর দূরান্ত থেকে লোকজন বাজার করার জন্য আসতো। এবং এই বাজারটির পাশেই রয়েছে মান্দারবন নদী এবং এই মান্দারবন গ্রামের মানুষজন তারা খুবই অতিথিপরায়ণ হয়ে থাকে। এবং এই মান্দারবন গ্রামে গত দুই তিন বছরে বিপুল পরিবর্তন হয়েছে, বিভিন্ন রোডঘাট পাকা হয়েছে এবং সামাজিক বিভিন্ন অবকাঠামোর উন্নতি হয়েছে। এবং এই গ্রামের অধিকাংশ পরিবারই সচ্ছল এবং তারা নিজেরাই কাজ করে খেতে পারে। এবং এই গ্রামটি দেখতে খুব সুন্দর। তো সবাই এই গ্রামটিতে আসবেন এবং ঘুরে যাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে।